মাংস উপযোগী উৎপাদনকৃত গরু। একটা সিন্ধি জাতের
আমার গরু হয় না, আমি কারোর ওই খেলা গেল আর না।
দেখতে পাচ্ছেন। কিছু গরুর দাম আমরা প্রতি হাটের মতো আজও জানাবো। কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো, দাম জানাবো। দেখতে পাচ্ছেন যশোর চৌগাছা গরুর হাটের আম আমদানিকৃত গরু, এগুলো কিন্তু যশোর চৌগাছা গরুর হাটে আমদানি হয়েছে। কাকা ভালো আছেন? কি জাতের গরু কাকাটা?
পাকিস্তানের সাওয়াল
পাকিস্তানি সাহিওয়াল। দর্শক কোয়ালিটি ফুল মাংস উৎপাদনকৃত গরু, সাড়ে চার থেকে পাঁচ মনের গরু, দাম আপনাদেরকে জানাবো video র মাধ্যমে। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি। ভাই চাচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার, একশো তিরিশ। কত মন আছে আন্দাজ?
হ্যাঁ, ও সাড়ে চারটা ধরছে এখন, ব্যাপার
কত মন আছে? সাড়ে চার ধরতেছেন। দর্শক যদি গরুটা একটু ভালো করে দেখায়, দেখতে পাচ্ছেন আর সাড়ে চার মন ভাই তাক করেছে, একশো তিরিশ চাইছে, মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তাই তো ভাই? আর নিয়ত কেমন আছে ভাই বেচা কিনা?
নিয়ে কুড়ি হাজার পর্যন্ত আছে। আর দেখা যাক।
একশো কুড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত নিয়ত আছে। দর্শক চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম। আর সাড়ে চার থেকে পাঁচ মনের গরু দেখাবো, দাম জানাবো। দেখতে পাচ্ছেন আরও একটা কোয়ালিটিফুল গরু, সাড়ে চার পাঁচ এরকমই সব কিছু সবকটার আন্দাজ হবে অনুমান। বড় ভাই ভালো আছেন?
ভালো ভাই,
কি জাতের ভাই এটা?
এটাই আছে
মুন্ডি? মুন্ডি না শাহিওয়াল? শাহিওয়াল। দর্শক আরও একটা কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন। ভাই কত মন হবে?
পাঁচ মণ,
পাঁচ মন। দর্শক যদি গরুটা একটু ঘুরে দেখাই, ভাই আন্দাজ করেছেন পাঁচ মন হবে। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি। ভাই কত যাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই চেয়েছেন। দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়েছেন। ভাই বেচা কেনা নিয়ত কেমন আছে?
এই তিরিশ হাজার।
একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ত আছে ভাই, নিয়ত আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ মনের গরু। দেখতে পাচ্ছেন চৌগাছা গরুর হাট থেকে আরও একটা শাহিওয়ালের গরু আর দেখতে পাচ্ছি কোয়ালিটি ফুল। দাদান কত মন হবে না আনুমানিক? সাড়ে চার। দর্শক আরও একটা কোয়ালিটি ফুল গোস্ত উৎপাদনকৃত গরু দেখতে পাচ্ছেন। কাকা সাড়ে চার মন তাক করেছেন। কাকা চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা চেয়েছেন। দেখতে পাচ্ছেন দারুণ কন্ডিশন গরুটার। কাকা বেচা কিনা নিয়ে যদি বলি পঁচিশ, একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হলে কাকা দিয়ে দিবে। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি। আরও একটা সুন্দর কোয়ালিটিফুল গরু আমরা দেখতে পাচ্ছি। কাকা কি জাতের এটা?
শাহিওয়াল।
শাহিওয়ালের সুন্দর বাছুর, সুন্দর গরু, মাংস উৎপাদনকৃত, দেখতে পাচ্ছেন।
আহ, ভালো গোস্ত আছে গায়ে বোঝা যাচ্ছে। কাকা আন্দাজ করেছেন কত মন হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দর্শক কোয়ালিটি ফুল গরুটা দেখতে পাচ্ছেন, আহ, দারুণ সুন্দর দেখতে গরুটা। সাড়ে চার মন কাকা আন্দাজ করেছেন। চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কাকা চাচ্ছেন।
একশো
যদি আর একটু ঘুরে দেখায়, কাকা চেয়েছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন। আহ, বেশ গোস্ত আছে গায়ে। কাকা বেচা কিনা নিয়ত কেমন আছে?
পঁচিশ হলে।
একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা বলছেন। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি।